ইতিমধ্যে বেরিয়ে আসলো আজকের বিশেষ বিশেষ সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। মার্চের শেষেই বঙ্গে অমিত শাহ, নববর্ষের পরেই ভোট যুদ্ধে ঝাঁপাচ্ছে বঙ্গ বিজেপি। শুভেন্দু গড়ে ফের ভাঙন, বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করল 41টি পরিবার। ঠুসে দেওয়া মন্তব্যে ঝটকা খেল হুমায়ুন, এবার বিরাট নির্দেশ দিয়ে দিল তৃণমূল। বিজেপি সভাপতি নির্বাচন নিয়ে চাপা অনুতরের মাঝে দিল্লিতে শুভেন্দু, কারণ নিয়ে জোর জল্পনা। আইপ্যাক নিয়ে রাজনৈতিক চাপা অন্তর চরমে, ভোট লুটের আশঙ্কা প্রকাশ করলেন সুকান্ত মজুমদার। 26-এর ভোটের আগেই খেলা শুরু, শুভেন্দুর পূর্ব মেদিনীপুরে জোড়া ফুল ফোটাতে বড় কৌশল অভিষেকের। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। আর এক বছর পর রাজ্যে বিধানসভা ভোট, বঙ্গ বিজেপি ভোটের প্রস্তুতিও শুরু হয়েছে। এবার সাংগঠনিক কাজকর্ম খতিয়ে দেখতে বাংলায় আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। একদিনের সফর সূচিতে তিনি কলকাতায় আসবেন। আজ রবিবার এই কথা জানা গিয়েছে। শাহ গেম প্ল্যানের পরই কি বাংলা নববর্ষ কাটলে ভোটের জন্য ছাপাবে বঙ্গ বিজেপি, সেই চর্চাও শুরু হয়েছে ওয়াকিবহাল মহলে। রবিবার বঙ্গ বিজেপির তরফে সল্ট লেকে কোর কমিটির বৈঠক বসেছিল। রাজ্যের দলের ব্যাটন আগামী দিনে কার হাতে থাকবে তাই নিয়ে জোর চর্চা চলছে। দলের পরবর্তী রাজ্য সভাপতি কে হবেন তাই নিয়ে গুঞ্জন হচ্ছে। তারই মধ্যে জানা গেল এবার রাজ্যে আসছেন কেন্দ্রীয় নেতা অমিত শাহ। চলতি মাসের শেষ দিকে রাতে অমিত শাহ কলকাতা আসবেন বলে প্রাথমিক খবর। এদিন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন, সেখানেই তিনি এই বিষয়ে জানিয়েছেন। আগামী 29শে মার্চ রাতে অমিত শাহ রাজ্যে আসছেন। 30 তারিখ একদিনের সফর সূচিতে তিনি বাংলায় থাকবেন। সাংগঠনিক বৈঠক করবেন তিনি। বঙ্গ বিজেপির নেতাদের নিয়ে আলাদা করে বৈঠকও করতে পারেন তিনি। আগামী দিনের রুট ম্যাপ কি হবে, ভোটের আগে কিভাবে গেরুয়া শিবির প্রস্তুতি নিচ্ছে সেই বিষয়েও জেনে নিজের মতামত দেবেন শাহ, সেই কথাও অনুমান করা হচ্ছে। রাজ্যে ভুয়ো ভোটার নিয়ে তৃণমূল কংগ্রেস সরব হয়েছে। দিল্লির নির্বাচন কমিশনের দফতরেও দাবি তুলে ধরেছে তৃণমূলের সংসদীয় প্রতিনিধি দল। এদিকে বঙ্গ বিজেপিতে রক্তক্ষরণ চলছে, উপনির্বাচনে একের পর এক হার। সদ্য হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল বিজেপি থেকে তৃণমূলে যোগ দিয়েছেন। সেই পরিস্থিতিতেও দলের উপর চাপ তৈরি হয়েছে। এছাড়াও বঙ্গ বিজেপির সাংগঠনিক জোর কতটা আছে সেই বিষয় নিয়েও চর্চা চলছে। অনুমান করা হচ্ছে চলতি মাসেই বিজেপির রাজ্য সভাপতির নতুন নাম ঘোষণা হয়ে যাবে। বঙ্গ বিজেপির নেতৃত্বদের সঙ্গে তারপরেই বৈঠক করে আগামী দিনের গেম প্ল্যান ঠিক করবেন শাহ। এরপর এপ্রিল মাসের মাঝামাঝি পয়লা বৈশাখের পর থেকে পথে নেমে পড়বেন রাজ্য নেতৃত্ব। বিধানসভা ভোটের জন্য মুরলীধর সেন লেন ঝাঁপাবে তেমনই অনুমান করা হচ্ছে। আসছি পরবর্তী সংবাদে। বিধানসভা ভোটের আগে দল বদল অব্যাহত পূর্ব মেদিনীপুর জেলায়। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করছেন বিভিন্ন এলাকার বাসিন্দারা। ভগবানপুরে বুথের প্রায় 41টি পরিবারের শতাধিক ভোটার এবার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। বছরের শুরুতেই ভগবানপুর 2 নম্বর ব্লকের জুখিয়া গ্রাম পঞ্চায়েতের ইক্ষু পত্রিকা সমবায় সমিতির নির্বাচনে হেরেছে বিজেপি। এবার আবার ভাঙ্গন ধরল শুভেন্দু করে। পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর 1 ব্লকের ভগবানপুর এক দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয়ে গেল এক মেগা যোগদান কর্মসূচি। ভগবানপুর এক গ্রাম পঞ্চায়েতের খাগা বুথের সুবোধপুরের বিজেপির প্রতীকে নির্বাচিত পঞ্চায়েত সদস্য কালী শঙ্কর মাইতি এবং তার অনুগামী সহ পাইক ভেরি বুথের প্রায় 41টি পরিবারের শতাধিক ভোটার কর্মী সমর্থকরা বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যোগদানকারী ব্যক্তিদের হাতে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দিলেন ভগবানপুর এক ব্লকে তৃণমূল কংগ্রেস সভাপতি রবীন চন্দ্র মণ্ডল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভগবানপুর এক পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সুন্দর পণ্ডা। তাছাড়াও উপস্থিত ছিলেন ভগবানপুর এক ব্লকের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌরভ কান্তি বেরা সহ অন্যান্য নেতৃত্ববৃন্দরা। এই দল বদলের ফলে তৃণমূলের শক্তি আরও যে বৃদ্ধি পাবে তা বলার অপেক্ষায় রাখে না। এই দল বদল বিধানসভা নির্বাচনের আগে দলকে বাড়তি অক্সিজেন দেবে এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। মুখ্যমন্ত্রীর উন্নয়নের সাথে থাকার জন্যই এই দল বদল এমনটাই মনে করছে বিজেপি থেকে তৃণমূলে আসা সদস্যরা। প্রায় শতাধিক ভোটার তৃণমূলে যোগদান করায় হারানো পঞ্চায়েত ফিরে পাওয়ার বার্তা দিচ্ছেন ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। আসছি পরবর্তী সংবাদে। বিতর্কিত মন্তব্য করে হামেশাই শিরোনামে উঠে আসে তৃণমূল কংগ্রেসের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। বেফাঁস মন্তব্যের জন্য স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও ধমক খেয়েছেন তিনি। সম্প্রতি তেমনই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে ঠুসে দেওয়া মন্তব্য করে শোরগোল ফেলে দিয়েছেন হুমায়ুন, যার জেরে আরও একবার দলের রোষানলের মুখে পড়তে হলো তাকে। শুভেন্দু অধিকারীকে ঠুসে দেওয়া মন্তব্য করার পর তাকে শোকজ নোটিশ ধরিয়েছিল দল, কিন্তু তারপরেও এখনো পর্যন্ত নিজের মন্তব্যে অনড় ভরতপুরের এই তৃণমূল বিধায়ক। অন্যদিকে শোকজের নোটিশের জবাবে হুমায়ুনের মন্তব্যে অসন্তুষ্ট তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটি। তাই এবার মঙ্গলবার তাকে সশরীরে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। এখন দেখার হুমায়ুনের বিরুদ্ধে কি এবার আরো কড়া শাস্তির পথে দল? রাজনৈতিক মহলে এবার তা নিয়েই চলছে জোর জল্পনা। প্রসঙ্গত, ঘটনার সূত্রপাত হয় বিধানসভার বাইরে দাঁড়িয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর করা চ্যাংদোলা মন্তব্যকে কেন্দ্র করে। রাজ্যের সংখ্যালঘু মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে রাস্তায় তুড়ে ফেলে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন শুভেন্দু। বিরোধী নেতার এই মন্তব্যে শুনেই ফুঁসে উঠেছিলেন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। পাল্টা জবাবে তিনি বলেছিলেন, আমাকে মারতে এলে রসগোল্লা খাওয়াবো নাকি ঠুসে দেব, ক্ষমতা থাকলে মুর্শিদাবাদে আসুন, দেখে নেব। প্রসঙ্গত, গত বৃহস্পতিবার বিধানসভা অধিবেশনের পর মন্ত্রিসভার বৈঠক ছিল বিকেলে। সূত্রের খবর, সেখানে হুমায়ুন কবিরের এই মন্তব্য নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানা যায়, এরপর তার পরামর্শে ভরতপুরের বিধায়ককে শোকজ করে তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটি। 24 ঘন্টার মধ্যে জবাব তলব করা হয় হুমায়ুনের। গত শনিবার সেই শোকজ নোটিশের জবাব দিয়েছিলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক। তবে নিজের মন্তব্যে বরাবরই অনড় তিনি। একই সাথে তিনি জানান, তার কাছে দলের আগে ধর্ম। হুমায়ুনের শোকজের জবাবে সন্তুষ্ট হয়নি তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটি। জানা যায়, এরপর সোমবার বৈঠকে বসেছিলেন শোভনদেব চট্টোপাধ্যায়, ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস এবং চন্দ্রিমা ভট্টাচার্যরা। ওই বৈঠকের আগেও সংবাদ মাধ্যমে নিজের অবস্থানে অনড় থাকার কথা জানিয়েছিলেন হুমায়ুন। বৈঠকের পর শোভন দেব চট্টোপাধ্যায় জানিয়েছেন, সব রাজনৈতিক দলের কিছু মতাদর্শ আছে। হুমায়ুন এমন কিছু বারবার বলছে যা দলের আদর্শের পরিপন্থী। একই সাথে বলা হয়, তিনি যা বলেছেন সেটা তার ব্যক্তিগত বিষয়, কিন্তু একজন বিধায়ক এ কথা বলতে পারে না। শোভন দেব আরও জানিয়েছেন, ও শোকজের জবাবে যা বলেছে তা সন্তোষজনক নয়। ও বলেছে এটা ওর জাতের ব্যাপার, কিন্তু এখানে জাতের কথা আসলে সংবিধানকে অবজ্ঞা করা হয়। জানা যাচ্ছে, মঙ্গলবার হুমায়ুনকে ডেকে পাঠানো হয়েছে সশরীরে শৃঙ্খলা রক্ষা কমিটির সামনে উপস্থিত থাকার জন্য। তার কথায়, আমরা ওকে কিছু নির্দেশ দেব, সেগুলো মানতেই হবে। এখন দেখার দলের নির্দেশ না মানলে কি কড়া শাস্তি পান হুমায়ুন। আসছি পরবর্তী সংবাদে। রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের উত্তরসূরি কে তা নিয়ে তুঙ্গে চর্চা। রবিবার সল্ট লেকের কার্যালয়ে বৈঠকেও বসেন রাজ্য বিজেপির কোর কমিটির সদস্যরা। তার 24 ঘন্টা পার হতে না হতেই দিল্লির উদ্দেশ্যে রওনা শুভেন্দু অধিকারী। আচমকা কেন রাজনীতিতে পাড়ি দিলেন রাজ্যের বিরোধী দলনেতা, তা নিয়ে রাজনৈতিক মহলে চলছে জোর কাটাছেড়া। শুভেন্দু অবশ্য নিজেই দাবি করেন, সোমবার সন্ধ্যায় সুকান্ত দিল্লির বাড়িতে একটি বৈঠক রয়েছে, তাতে বিজেপি সাংসদরা থাকার কথা। ওই বৈঠকে যোগ দিতে পারেন শুভেন্দু। তবে এবারের দিল্লি সফরে অমিত শাহের সঙ্গে তার দেখা হবে কিনা সে বিষয়টি খোলসা করেননি শুভেন্দু। এদিকে সোমবার দিল্লি যাওয়ার আগে একাধিক ইস্যুতে রাজ্য সরকারকে তোপও দাগেন তিনি। বলে রাখা ভালো, আগামী 29শে মার্চ রাতে একদিনের সফরে কলকাতা আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পরের দিন একাধিক সাংগঠনিক বৈঠক সেরে রাতে ফিরে যাবেন দিল্লি। রবিবার কথা জানান রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। আর এই ঘোষণার পরে রাজ্য বিজেপির সভাপতি বদল নিয়ে নতুন করে চর্চা জোরালো হয়েছে। কারণ আগামী বছরের বিধানসভা ভোটের দিকে তাকিয়েই যে অমিত শাহ সাংগঠনিক বৈঠক করবেন তা বুঝতে রাজনৈতিক পাণ্ডিত্য লাগে না। সাধারণ হিসাব বলে যে রাজ্য সভাপতির নেতৃত্বে বিজেপি বিধানসভা ভোট লড়বে, তাকে পাশে বসিয়ে সাংগঠনিক বিষয়গুলি চূড়ান্ত করবেন শাহ। এ বিষয়ে সুকান্ত জানান, কেন্দ্রীয় নেতৃত্বকে জানানো হয়েছে 25টি জেলার সভাপতি নির্বাচন করা হয়ে গেছে, যার অর্থ এখন রাজ্য সভাপতি নির্বাচন করা যেতে পারে। তবে এখনো পর্যন্ত কোনো নির্দেশিকা আসেনি। নির্দেশ এলেই মনোনয়ন পর্ব শুরু হবে। রাজ্য বিজেপি সভাপতির ইঙ্গিতপূর্ণ মন্তব্য, রাজ্য সভাপতি নিয়োগ কেন্দ্রীয় নেতৃত্বের সিদ্ধান্তের উপর নির্ভর করে। এখনো কেন্দ্রীয়ভাবে এ বিষয়ে কোনো নির্দেশ আসেনি। উপর থেকে নির্দেশ এলে রাজ্য সভাপতি নির্বাচন শুরু হবে। সুকান্তর মন্তব্যের প্রেক্ষিতে রাজ্য বিজেপির একাংশের ব্যাখ্যা, রাজ্য সভাপতি কে হবেন তা কেন্দ্রীয় নেতৃত্বই ঠিক করার কথা বলে সুকান্ত বুঝিয়ে দিয়েছেন যে সর্বোচ্চ নেতৃত্ব চাইলে এক ব্যক্তি এক পদ সরিয়ে বর্তমান কমিটিকে বহাল রাখতেই পারে। আগামী বছর রাজ্য বিধানসভা নির্বাচন থাকা সভাপতি পদে বসানো ঝুঁকি না নেওয়াও স্বাভাবিক। যদিও অন্য একটি সূত্রের মতে রাজ্য সভাপতি পদে একজন সাংসদ ও এক প্রাক্তন রাজ্য সভাপতির নামও আলোচনায় রয়েছে। আসছি পরবর্তী সংবাদে।
ভোটের আগে রাজনৈতিক অঙ্গনে ফের চর্চার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে প্রশান্ত কিশোরের সংস্থা আইপ্যাক। এবার সরাসরি আইপ্যাকের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুললেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তার দাবি, পশ্চিমবঙ্গের West Bengal Electronics Industry Development Corporation Limited এ চুক্তিভিত্তিকভাবে নিয়োগ করা হয়েছে বহু আইপ্যাক কর্মীকে। এর ফলে ভোটের সময় তাদের ব্যবহার করা হতে পারে ভোট লুঠের কাজে। শনিবার বিজেপির পক্ষ থেকে অভিযোগের সুর চড়িয়েছেন সুকান্ত। তিনি বলেন, বিরোধী দলনেতা আগেই বলেছেন ওয়েবেলের প্রচুর আইপ্যাকের কর্মচারীকে চুক্তিভিত্তিক কর্মী হিসেবে ঢুকিয়ে দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবে তাদের ব্যবহার করা হতে পারে ভোট লুঠের ক্ষেত্রে। তিনি আরও বলেন, গণতন্ত্রের স্বাভাবিক নিয়ম আছে, কিন্তু এই ধরনের এজেন্সিগুলি যদি ঘরে বসে কাজ করে তাহলে সমস্যা নেই। কিন্তু 21-এর ভোটে আমরা দেখেছিলাম যে এরা মাঠে নেমে সক্রিয়ভাবে কাজ করছে। সেই সময় দেখা গিয়েছিল বাড়ি বাড়ি গিয়ে নির্দিষ্ট ব্যক্তিদের অ্যাকাউন্টে 500 টাকা করে পাঠানো হয়েছিল। আমি নিজেও কয়েকজনকে ধরেছিলাম। তিনি আরও বলেন, এই ধরনের এজেন্সির কার্যকলাপ কি গণতান্ত্রিক ব্যবস্থার পক্ষে স্বাস্থ্যকর? যদি তারা নিচে নেমে ভোটারদের মত পরিবর্তনের চেষ্টা করে তাহলে এই বিষয়ে তর্ক বিতর্ক হওয়া প্রয়োজন। অন্যদিকে আইপ্যাকের উপরেই পূর্ণ ভরসা রেখেছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি তিনি অভিযোগ করেন, আইপ্যাকের নাম করে টাকা তোলা হচ্ছে, এমন কিছু খবর তার কাছে এসেছে। তিনি জানান, আইপ্যাকের নাম করে ব্লক সভাপতি করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে টাকা চাওয়া হচ্ছে। আমি একটি নাম্বার দিচ্ছি, সেখানে ফোন করে যাচাই করে নিন। তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষও এই অভিযোগ উড়িয়ে দিয়ে বলেন, আইপ্যাক একটি স্বাধীন সংস্থা, তারা নিজেদের মতো কর্মী নিয়োগ করে। বিজেপি এই ধরনের অভিযোগ যত কম করবে ততই মঙ্গল। উল্লেখ্য, 2021 সালের বিধানসভা নির্বাচনের সময় আইপ্যাকের ভূমিকা নিয়ে বহু বিতর্ক তৈরি হয়েছিল। বিরোধীদের অভিযোগ ছিল, ভোটারদের প্রভাবিত করতে আর্থিক লেনদেনের কাজ করেছিল এই সংস্থা। যদিও তৃণমূল কংগ্রেস সবসময় এই অভিযোগ উড়িয়ে দিয়েছে। এবার ওয়েবেলে আইপ্যাক কর্মীদের নিয়োগের প্রসঙ্গ নতুন করে রাজনৈতিক বিতর্ক উস্কে দিয়েছে। ভোট যত এগিয়ে আসছে, এই নিয়ে রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। আসছি পরবর্তী সংবাদে। 21-এর বিধানসভা ভোটে নন্দীগ্রামে মুখোমুখি হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় ও শুভেন্দু অধিকারী। দুই হেভি ওয়েটের সেই লড়াইয়ে শেষ হাসি হেসেছিলেন বিজেপি নেতা। যদিও শুভেন্দুর সেই জয় নিয়ে আজও তৃণমূল নানান প্রশ্ন তোলে। এই আবহে বিগত কয়েকদিন ধরে কানা ঘুষও শোনা যাচ্ছে। 26-এর ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধানসভা কেন্দ্র ভবানীপুরের দিকে নজর রয়েছে রাজ্যের বিরোধী দলনেতার। সাম্প্রতিক অতীতে তিনি নানানভাবে বলেছেন, 21-এর ভোটে যেমন নন্দীগ্রামে তৃণমূল নেত্রীকে হারিয়েছিলেন, 26-এর বিধানসভা ভোটে একইভাবে মমতাকে সংশ্লিষ্ট প্রার্থী পরাজিত করবেন। এই আবহে এবার শুভেন্দু গড়ে তৃণমূলের শিকড় আরও মজবুত করার বার্তা দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের সর্বস্তরের নেতৃত্বকে নিয়ে একটি মেগা ভার্চুয়াল বৈঠকে বসেছিলেন অভিষেক। সেখানে ভুয়ো ভোটার সহ নানান ইস্যুতে গুরুত্বপূর্ণ বার্তা দেন তিনি। এই বৈঠকেই মালদা, বালুরঘাট, জলপাইগুড়ির পাশাপাশি পূর্ব মেদিনীপুর নিয়ে তৃণমূল সেনাপতি বিশেষ আগ্রহ দেখান বলে খবর। তাৎপর্যপূর্ণভাবে এই জেলারই বিধায়ক শুভেন্দু।